হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সোনালি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, ফুলকপির শাহি কোরমা। তো চলুন আজকে তার জন্য আমাদেরকে কি কি লাগছে একবার দেখিয়ে দিই। প্রথমে আমাদেরকে লাগছে ফুলকপি, আর লাগছে ব্রেস্তা, পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা, টক দই, নারকেলের দুধ, কাজু বাটা, কাঁচা লঙ্কা, গরম মশলা এবং চিনি, আর সঙ্গে লাগছে ঘি, আর লাগছে কিছু খাড়া মশলা। তার জন্য নিতে হবে আমাদের তেজপাতা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দালচিনি, জাবেত্রী আর শাহি জিরা। ফুলকপিটাকে একটু সিদ্ধ করে নিই, তার জন্য আমি জল নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এবার ঢেকে দিচ্ছি। এবার আমাদের এগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি এর ভিতরে। এবার আমরা ফুলকপিটা অল্প ভেজে নেব, তার জন্যে অল্প তেল নিয়ে নিচ্ছি এর ভিতরে। ফুলকপিগুলো এর ভিতরে আমি ভেজে নিচ্ছি। এবার চলুন, এটা ভাজা হয়ে গেছে, আমরা এটাকে তুলে নিচ্ছি। আবার তেল দিয়ে দিচ্ছি আমি। এই যে খাড়া গরম মশলাগুলো রেখেছিলাম, এগুলো এর ভিতরে আমরা দিয়ে দেবো, সঙ্গে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটাগুলো সামান্য লালচে লালচে ভাব হলেই আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। এবার আমরা টক দইগুলো এর ভিতরে দিয়ে দেবো। তারপরে এইটাকে নেড়ে চেড়ে নেব। কাজু বাটা দিয়ে দেবো, নারকেলের দুধ দিয়ে দেবো। ফুলকপি ফ্রাইগুলো ছিল ওগুলো এর ভিতরে ঢেলে দিচ্ছি। এটার ভিতরে অল্প জল মিশিয়ে নিচ্ছে, দিয়ে ভালো করে কষে নেব। বেরেস্তা ভাজা এর সঙ্গে ছড়িয়ে দিচ্ছি।
এবার আমরা কিছু মশলা দিচ্ছি। জিরের গুঁড়ো সামান্য, ধনের গুঁড়ো সামান্য দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছু কাঁচা লঙ্কার কুচি এর উপরে দিয়ে দিচ্ছি আমরা। সামান্য চিনি দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে মিক্স করছি। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা লবণটা ব্যবহার করবেন। জল দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। তুলে দেখছি প্রায় আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার আমরা এর উপরে বাড়ি তৈরি করা গরম মশলা দিয়ে দেবো। আপনারা যদি জানতে চান আমি গরম মশলা কি করে তৈরি করি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন একটু খেয়ে দেখি। এই ফুলকপির কোরমা আপনারা ভাতের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, সব জিনিসের সঙ্গে আপনারা খেতে পারবেন। তাহলে একবার ট্রাই অবশ্যই করবেন। আমি আবার একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে আসব। টাটা।